ইউটিউবে ntvwb চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন এবং সর্বদা সঙ্গে থাকুন ntvwbর।
শেষ পর্যন্ত এই ছবি দিতে হলো আমাকে। হ্যাঁ
খারাপ লাগছে আমাদের। এরা কি যমজ ভাই বোন?
হ্যাঁ, জামাই আর মেয়ে দুটি যমজ টুইন।
এরা কি যমজ ভাই? আচ্ছা,
এই সাক্ষাৎকার আমাকে দিতে হলো বাবা।
কি কি শুনেছেন?
হ্যাঁ,
কি শুনেছেন?
শুনেছি হসপিটালে ভর্তি করেছে, এইটুকুই শুনেছি।
ওখানে পুলিশ থেকে কি জানিয়েছে আপনাদেরকে, কারা জানালো এবং কি
না, থানার থেকে জানিয়েছিল,
কোন থানা?
সেটা বলতে পারবো না আমি, অন্য কেউ ধরেছিল, আমি বলতে পারবো না।
আচ্ছা, কি বললো?
বলছে আমরা কি আলোক চক্রবর্তীর বাবা মা, এইটুকু জিজ্ঞেস করেছিল যে এরকম। তখন বলছি কি বার্ডসাই নাকি একটা হসপিটালে ভর্তি করা, পিএসসি।
আচ্ছা,
পিএসসি যখন ভর্তি করলো তখন আমরা একটা মোটামুটি একটু আশ্বস্ত হলাম যে পিএসসি মানে নমিনাল বোধ হয়, হ্যাঁ, এমন কিছু নয়। এই হলো।
এরা দুজন ভাই বোন।
এরা দুজনে ভাই বোন, যমজ ভাই বোন,
কি নাম এদের?
অর্কপ্রভা আর আলোলিকা।
কি করতো এরা পড়াশোনা?
বলছি
এরা একজন যাদবপুরে এমএ করছিল, হ্যাঁ, বাংলায় এমএ, আর এ ইঞ্জিনিয়ারিং পড়ছিল অর্কপ্রভা।
আচ্ছা আচ্ছা, কে? আচ্ছা, এরা কি মন্দারমনি ঘুরতে গিয়েছিল বা কিছু?
বলছি কাকু,
এরা আজকে মন্দারমনি সকালে বাড়িতে কোনো কিছু জানায়নি।
কাদের সাথে গেছিল জানতেন আপনারা?
হ্যাঁ, ও বন্ধুদের সঙ্গে গেছিল,
কাদের সাথে গেছিল? ওরা কোথায় থাকতো এমনি?
তা বলতে পারবো না।
না, কলকাতায় থাকতো? ওরা কোথায় থাকতো ওরা?
কলকাতাতে, ওরা সব কলকাতাতেই চারজন। ওর মাকে বাবাকে বা আমাদেরকে, আমরা তো দাদু দিদা, আমাদেরকেও তো শেয়ার করতে পারতো, শেয়ারটা করে নাই, রবিবার পেয়েছি চলে গেছে।
অলোক আর এই আলোলিকা এবং অর্কপ্রভ দুজন কি টুইন?
টুইন তো
দুজনই তো পরিবারের সন্তান বলতে দুজন।
দুজনেই পরিবারের সন্তান, এদের চলে গেলে আর কি হবে।
কি নাম আপনার?
আমার নাম অজিত মুখার্জি।
কতদিন ধরে আপনার বাড়িতে থাকে এবং
আছে, এরা মোটামুটি 5-7 বছর ধরে আছে।
এদের মানে ছেলেরা তো খুব মেধাবী দুজন, কি শুনলেন আপনি?
হ্যাঁ, এরা ভালোই। খুবই মর্মান্তিক ঘটনা।
কি হয়েছে?
শুনলাম, সেটা আমি আর বলতে পারছি না।
এরা এলাকায় তো ভালো ছেলে মেয়ে এবং এখানেই পড়াশোনা করতো।
হুম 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 হুম।
কোথায় পড়তো, কি পড়তো?
কলকাতাতেই একজন ইঞ্জিনিয়ারিং করে, আর একজন বোধ হয় এমএ করছে না এমএসসি করছে।
এলাকায় একদম শোকের ছায়া, মানে এরকম ঘটনা একদম।
হুম।
কি অবস্থা এখন এখানে?
যা শুনে তো কঠিন অবস্থা, তাই জানতে পারছি না।
বা আমারও তো কথা বলার মতো অবস্থা এখন।
কেমন ছিল ওরা, এই ভাই বোন কেমন ছিল, কেমন দেখেছেন,
টুইন ব্রাদার ওরা।
কেমন দেখেছেন ওদেরকে আপনি তো দেখেছেন?
হ্যাঁ, খুব ভালো, খুব ভালো। আমি আসতাম
বাড়িতে টাড়িতে আসতো, লাস্ট কবে এসেছিল বাড়িতে?
হ্যাঁ, লাস্টে বোধহয় আমার সাথে দেখা নেই, এ মাস খানেক আগে এসছে। আমি আবার মাঝে বাইরে গেছিলাম।
ওটাই লাস্ট, ওটাই লাস্ট।
ওটাই লাস্ট।
ওরা যে ঘুরতে গেছে এটা বাড়ির কারোর জানা?
না না, বলছে তো, ডাক্তারবাবু বলছে যে আমরা কিছুই জানি না।
মানে উনি মালদা মেডিকেল কলেজে ডাক্তার।
হ্যাঁ, আমাদের।